Hi friends, Mukta's Hobby থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি দেখো এক কারি বানাবো। হাঁসের ডিম সিদ্ধ দিয়েছি, সেটাকে আমি দুভাগ করে নিয়েছি। দুভাগ করে নিলে খুবই খেতে ভালো লাগে। আর সঙ্গে দিয়ে দেব সিদ্ধ আলু। আমি কিন্তু টুকরো করে সিদ্ধ আলু দিয়ে ন্যাচারাল করি না, সেটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। দেখো কড়াইতে অয়েল দিয়েছি, অয়েলটা গরম হয়ে গেছে। এবার ডিমটাকে আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলদির গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার ডিমের ভিতরে লবণ আর হলদি দিয়ে ভালোভাবে মেখে নেব। তো বন্ধুরা মেখে নিয়েছি, এবার অয়েলে ছেড়ে দেব। দেখো সব ডিমগুলো মেখে দিয়েছি। আর এভাবে কিন্তু ডিমের কারি বানালে দুর্দান্ত হয়, অল্প সময় হয়ে যায়। অনেক সময় মেয়ের স্কুলে যাওয়ার তাড়াহুড়া থাকে, তখন আমি তাড়াতাড়ি এই রেসিপিটা বানিয়ে নিই। এবার আমি সবগুলো সিদ্ধ আলুটাকে একটু গুঁড়ো করে নেব। এখানে মশলা দিয়েছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর এবার দিয়ে দিচ্ছি হলদির গুঁড়ো, ঝাল বুঝে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, তেজপাতাও দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে মেখে ভালোভাবে চটকে তারপর দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন। দেখো এখানে কুচি করে রেখেছি। তারপর ফিরে আসছি তোমাদের সঙ্গে। ডিমটা হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেব। তো দেখো এখানে অয়েল দিয়েছি, একটু পেঁয়াজ আর রসুন কুচি দিয়েছি, তারপর ভেজে নিলে তারপর দিয়ে দেবো হাত মাখিয়ে আলুটাকে। অল্প তেলেই হয়ে যায়, বেশি তেল দিতে হয় না। এবার দিয়ে দিচ্ছি মশলা মাখানো আলুটাকে, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার লবণের সঙ্গে মশলা সব কিছু কষিয়ে নেব। একটু জল দিয়ে দেবো, তাহলে পুরো। এবার ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর ঝোল দিয়ে দেবো। বাস ডিমটা ছেড়ে দিলেই হয়ে যাবে আমার কারিটা। একদম অল্প তেলেই বানিয়ে নিয়েছি বন্ধুরা, আর খেতে কিন্তু দুর্দান্ত। অল্প সময় তোমরা রান্না করে দিতে পারবে। এবার দিয়ে দিচ্ছি জল, মিশিয়ে নেব। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য, তারপর ফিরে আসি। তো বন্ধুরা দেখো ফাইনালি আমি গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নিয়েছি, আর একটু পাতলা করে রেখেছি ডালের বদলে। এভাবে পাতলা ডিম ঝোল খেতে দুর্দান্ত হয় বন্ধুরা, তোমরা একবার অন্তত ট্রাই করে দেখো আর আমাকে কমেন্ট করে জানাবে আমার রেসিপিটা কেমন হয়েছে। আজকের জন্য টাটা, বাই বাই।